চট্টগ্রামের রাউজানে হিন্দু ধর্মাবলম্বীদের কয়েকটি বসতঘরে অগ্নিসংযোগের ঘটনাটি পরিকল্পিত এবং শত্রুপক্ষের উপর দায় চাপানোর উদ্দেশ্যে করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার প্রধান আসামি মোহাম্মদ মনির হোসেনকে রাঙামাটি কলেজ গেট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদে মনির স্বীকার করেছে পূর্ব শত্রুতা ও ব্যক্তিগত ক্ষোভ থেকেই এই অগ্নিসংযোগের ঘটনা ঘটানো হয়েছে। তার বসতঘর তল্লাশি করে অ্যাঙ্কর ব্র্যান্ডের মটরভুসির খালি প্লাস্টিকের বস্তা উদ্ধার করা হয়েছে, যা ঘটনাস্থলে পাওয়া উস্কানিমূলক ব্যানারের সঙ্গে মিল রয়েছে। পুলিশ বলছে, এসব ব্যানারে সামাজিক সম্প্রীতি বিনষ্টের উস্কানিমূলক বক্তব্য, বিভিন্ন ব্যক্তির নাম ও মোবাইল নম্বর লেখা ছিল। গত উনিশ থেকে তেইশ ডিসেম্বর রাউজানের বিভিন্ন এলাকায় গভীর রাতের বাইরে থেকে দরজা আটকানো একাধিক বসতঘরে আগুন দেওয়া হয়। প্রতিটি ঘটনাতেই কেরোসিন ব্যবহারের আলামত পাওয়া গেছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় জড়িত অন্যদের শনাক্তে তদন্ত চলছে এবং গ্রেপ্তার আসামির কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। Desk news, C R S T V.